এক কোটি।
তো ওইটাতে ঢালি, ওইটাতে ঢালি, এইটাতে না, ওইটাতে ঢালি, এইটাতে ঢালি।
না, এই পাইপ না, নিচে খুলে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
শান্তদা ঢাল। রেডি মানে
এই দেখ, এই যে
এরকম করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ মাছ এসেছিল
খাবারগুলো, এই খাবারগুলো নষ্ট হয়ে যাবে।
কিন্তু
চলে ওইখান থেকে ধরবো, পড়ছে, চলে উপর দিয়ে নিয়ে আয়, উপর দিয়ে নিয়ে আয়।
না। আরে ভাই জালটা ঠিক করে ধরতে হতো তো আগে।
এ জাল ঠিক ধরে নেবো, চল না তুই।
কই এর মাথা কই? ধর, দুই দিকে এরম ভাবে ধরতে হবে তো।
ওই তো ওদিকে ধরে, আমি এদিকে।
ওইরকম না, তুই এরম ধর, ধর,
লম্বা লম্বি করে ধর।
দাঁড়া, টানো আগে।
টান টান টান। আরে কেমন হয়েছে, ওরম গেল কেন? অত বড় না তো, অত বড় না, অত বড় না।
হ্যাঁ গাদা বড়।
ভিতর পরে এই এই কোনাটা না, এই যে
সন্তোষ কোনাটা ধর, সন্তোষ কোনাটা ধর তো। হ্যাঁ কোনাটা ধরলে
কোনা বার করে নিয়ে যা, বার করে নিয়ে যা, বার করে নিয়ে যা, ওইদিকে ওর কাছে যা, ওর কাছে যা, ওর কাছে যা, যা বার করে নিয়ে যা, বার করে নিয়ে যা।
আমার কাছে আয়। কোনাটা বার করে লে।
এই দেখ আমার মতন এরম ধর, এরম ধর,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভিতরে ভর, ভিতরে ভর, ভিতরে ভর, সব ভিতরে ভর, ওগুলো ভিতরে ভর।
ও বুঝেছি বুঝেছি বুঝেছি। এই যে
এই যে
হ্যাঁ এই দেখ আমার মতন ধর, এই আমার মতন ধর।
এবার না,
দাঁড়াও, আমাকে দে, আমাকে দে।
এই যে এরকম।
ধর, তোরা মাছ ধরতে জানিস কোনোদিন? এদিকে আয়, এদিকে আয়, চলে আয়।
চলো
শুধু তেলাপিয়ার বাচ্চা নেবে ভাগ্নে, তা কটা বাচ্চা সাথে সাথে ধরে দি।
কলা গাছগুলো উঠিয়ে
নিচে নিচে কলা গাছগুলো সরিয়ে দে।
চলো।
মামা এখানটা হারিয়ে আছে, ওটা কিন্তু চ্যাপটা হাড়ি তো
আরে হাই উঠা, উঠা।
চ্যাপটা হাড়ি পাতা আছে,
এইখানে একটা হাড়ি চলে গেল রে,
চ্যাপটা হাড়ি ফেলা আছে শান্তদা।
যা রে বড় একটা চলে গেল।
তেলাপিয়া তো ছিল।
তুই হাড়িটা তোল।
আছে না?
আচ্ছা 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 আচ্ছা,
বিশাল এক শিঙি আছে, ভাগ্নে আসো, ভাগ্নে আসো, বিশাল এক শিঙি আছে, ধরো
নিয়ে নিয়ে নিয়ে
আছে তো,
ধরো, এই একটা
নিয়ে নিয়ে আয়, এদিক নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, দেখি।
সাইজটা দেখে যা।
না মামাটা না,
আর হলো না, ওই শিঙিটা ধরতে গেলাম না, চলে গেল মাছ, সব চলে গেল।
আমার তেলাপিয়া উঠবে
ওঠা,
না
ধরো এবারে,
কই? মাছ কই?
ধরো, দেখি না প্রথমবারে। হ্যাঁ ছোট করে নাও, ছোট করে নাও, ভিতর দিয়ে, ভিতর দিয়ে ছোট করে, এটা আমাকে দাও,
এটাকে দাঁড়া দাঁড়া,
এইখানে রাখি, উঠে যায় না। ছোট করে, ছোট করে, হ্যাঁ হ্যাঁ ছোট করে ওঠো।
এরকম কর।
ভিতরে গুলো ধরতে হয় খাপা।
মাছ তো আসে নাই, পোকা এসছে সব।
পোকা দাঁড়াও দেখি,
এগুলোই তেলাপিয়ার বাচ্চা নিয়ে।
এত পোকা।
না তেলাপিয়া এটা কি?
খাবার খাবার।
এই
এটা মাটি মাটি।
ও এই যে মাছ মাছ,
এই দেখো, এই দেখো,
কই মা, ওটা না,
এগুলো কিসের বাচ্চা বলে?
এই দেখ
ওই দেখ মাছ
এগুলো পোকা।
কই
লাফালে দেখ ওইদিকে।
কই ওর ভিতরে মাছ ঢুকে গেছিল।
মাছ আসে নাই,
আর এটা তুলিস না?
হাইটা তুললি না তুই?
ওটা চ্যাপটা হাড়ি।
হ্যাঁ তো চ্যাপ্টারই ফেলা আছে খেপা,
এই চ্যাপটাই তো ভালো।
তাই
না না,
চ্যাপ্টারই ফেলা আছে তো।
তোল তোল তোল।
কোথায় ফেলে রেখেছিস হাইটা?
শিঙি মাছটা কিন্তু অনেক বড় সাইজ,
হ্যাঁ
কই এটা? এখানে ছিল। এই যে, এই যে, না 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 না, এটা না, এটা না।
তোল তোল, আরে অনেকগুলো ফেলা আছে রে ভাই।
এই পোকা ফাঁকাগুলো উঠে উঠে
এই যে, পেয়েছি পেয়েছি।
তোল তোল তোল, মুখে হাত দিয়ে তুলবি।
দিয়ে বাবারে পোকা।
তোকে কি বললাম চ্যাপটা হাড়ি এইগুলো।
আর মালসা না, আমাদের হাঁড়ি ফেলা আছে কীরকম বলতে, এরকম চ্যাপটা চ্যাপটা হাঁড়ি।
ও ওইটো ওইটো না, কত পোকায় হাঁসের বাচ্চাটা দিতে হবে। আর ঝরঝর ঝরঝর করে হাঁসের বাচ্চা পড়ে।
খাবে হাসতে পারছে?
হ্যাঁ চ চ চ উপরে চ।
চলো
ও ওই পুকুরে নামিয়ে একটা টান দিলেই হয়ে যাবে। ওই ইগুলো রয়েছে না, ও তাহলে একটা টান দিলে ওর।
ওই ইয়ের তলা ভরে দেবো, উপর থেকে ভালো করে ঠিক করে নিয়ে নামবো।
হ্যাঁ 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 চ। এখানে অনেক জল, ঠাই পাচ্ছি না বলে টানা যাচ্ছে না।
চলো দাঁড়াও দাঁড়াও, ধরে নি আমি, দাঁড়াও।
এইখানে দেখি মাছটা দেখে লিয়ে আসবো। এই মাছটা দেখো, ও সত্যি একবার ইলিশ, এই ইলিশ বলছি, মাগুর মাগুর মাগুর। রে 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 রে,
মামা ধরে দাও মধ্যে
কত বড়
দারুণ সাইজ এটা, পুরো হলুদ হয়ে গেছে মাছগুলো।
এক বিদ্যার বেশি না না কিরকম।
খাবে? দাদারে দিবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তাহলে রেখে দাও।
সুপার করে দাদারে রান্না করে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, মাছ বটে বাবু,
ঘরে দেখে আসো,
তিনটে হয়েছে তো। ছোট মশা দিলে খুব ভালো হতো রে।
ঘরে
এইটাই খাবার দিছিস নাকি? হ্যাঁ রে, খাবার দিলে মাছ যায় এলোমেলো হয়ে যায়।
আজকে জাল বানা শিখে নিলাম।
এটাতেই ভালো হবে।
ওটা রে
হ্যাঁ এটা সুন্দর করে ধর, এখান থেকে পাতি যাই,
উপরে উপরে ছকটা করে নেবো।
দাঁড়া দাঁড়া, এখান থেকে ধরে নাও ঠিক করে, এখান থেকে
এইখান থেকে ছকটা করো।
শান্তিদা ভিতরে ফেল তো সব, ভিতরে ফেল শান্তিদা,
এসছে কত
ভিতরে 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 ভিতরে
সব ভিতরে ফেল। হ্যাঁ এগুলো সব ভিতরে ফেল, ভিতরে ভিতরে।
নাম নাম।
চলো এদিকে না মনে কোথায় যাবে?
হুম হুম হুম। ওই ডান হাতটা ছাড়বি না, যে বাদ দিয়ে যেটা ধরছিস না।
মামা, পুকুরটা
এখানে কিন্তু সাবধান, হ্যাঁ এখানে কিন্তু ইট পাটকেল অনেক কিছু আছে।
ঠিক আছে,
কই সেগুলো? এই যে দেখি, এই যে না
হ্যাঁ
আর কি তো উপরে খাবারটা যেন এর ভিতর না আসে, নিচে করে নে, নিচে করে। হ্যাঁ আরো যা, আরো যা, আরো যা, আরো যা, টান রাখবি।
হ্যাঁ নিচে তাহলে
এই রে নিচে তো আর যাওয়া যাচ্ছে না। এই রে
এই বাবা রে মামা একটু উপর করো, মামা এই মশাটা একটু উপর করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠা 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 উঠা, তোল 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 তোল। ওরে বাবা রে, মাছ কত গেল।
চল তো শান্তি, মুখটা বন্ধ করে, মুখটা বন্ধ করে করে।
এসছে এসছে।
হ্যাঁ হ্যাঁ জানি না।
হ্যাঁ এই মুখটা বন্ধ করে
দেখ এই নিচে যদি থাকা যেত না, নিচে ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ আরে আরেকবার হবে, আসো আসো।
এইদিকে যা, টান হ। এইখানে একটা রুই,
রূপটা তো বাম পাশে আসছে, পালালো।
এই যে গেল, রুই পালিয়ে গেল। এই যে শোল মাছের বাচ্চা,
কই কই কই?
আর কই মাছ?
সেই তো
আর কই এত মাছ উঠলো?
শোল মাছের বাচ্চাগুলো উঠেছে, এগুলো রাখা যাবে না।
এগুলো ছেড়ে দাও,
ছেড়ে দেবো ওগুলো, ফেলে দাও তাহলে মশাই।
হ্যাঁ ধরো ধরো, তেলাপিয়া কইতা।
তেলাপিয়া তো আসে নাই তো একটা।
এখানে একটা হাঁড়ি পাইছি।
ওটা তুললাম আমি এখন, কিছু নেই।
শান্তিদা তুই এদিকে ভিতরে যদি ঢুকতে পারিস, ঢুকে জলটা ঝাঁকা গাজা
আর হবে না,
দাঁড়াও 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 দাঁড়াও, ডালপালাগুলো কোথায়?
আর ঢুকে ফেলে দিচ্ছি।
আর হবে না, আর হবে না। মাছ নিচে ফাঁকা রয়েছে না, এত বড় হচ্ছে না।
এই তো নিচে ডালপালা রয়েছে।
মাছ কিন্তু ভর্তি আছে। হ্যাঁ দাঁড়া, মশারি ধর, এক একটা মশারি দাঁড়া আমি বলি, ওই এইটা ধর, ধরছিস? নিচে ওইখানে গিয়ে ঢাললে ভালো হতো।
হ্যাঁ চলো
হ্যাঁ হ্যাঁ গ্রাদা দেখিস কাটা দিয়ে দেয় না,
হ্যাঁ আছে দাদা,
দাদা
এটাতে আছে নাকি কে জানো?
কাছাকাছি জলের ভিতরে যাস না বেশি।
মাছ আছে,
তেলাপিয়া মাছ ধরতে এসে দিয়ে খালি শিং।
খালি শিঙি মাছ ধরছি তখন থেকে।
এখানে মনে হচ্ছে, না না এখানে ছোট হাঁড়িটা
তো ওটা ভালো করে ধরছিস?
হ্যাঁ
দাঁড়া, এই খাবার কটারে। হ্যাঁ হ্যাঁ ঢাল।
ধরবো।
গাদা আছে তোমার মামা,
আরে বাবা রে,
চারটে পাঁচটা।
দেখো ওইটা ঢাল কি আছে, ওইটা ধর ধর ধর, ওইটা।
ধরো ধরো ধরো,
হ্যাঁ
এই দেখো এটা দেও।
উড়ে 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 উড়ে,
ওটা কি ডিম পেরেছে নাকি?
গাদা গাদা
ডিম পেরেছে নাকি ওটা?
ওইটা তেলাপিয়া উঠছে, ওটা
কই
কই?
তেলাপিয়া উঠছে। এই কই কই কই, দেখুন দেখুন, দেখি মেলা মেলা।
এই যে একটা একটা কই কই কই,
এটা হাঁড়িটা আলাদা। কোথায় ফেললি হাঁড়িটা?
এই যে এখানে।
হ্যাঁ ওই চিহ্ন রাখতে হবে তো।
হ্যাঁ ডুবি দে, ডুবি দে।
দেখো কত চিংড়ি মাছ।
দাঁড়া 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 দাঁড়া, এটা বেঁধে গেছে, এটা আরেক কাঠে লেগে গেছে।
বেঁধে গেছে এটা কাটাতে, দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ধর।
কাটা যা ডেঞ্জারাস কাটা।
আমার ওই সাইডে গিয়ে ওই ঝোপের ভিতরে দেবো।
এসছে।
গেল, ও ভয়ে চলে গেছে সব। ওরে বাবা রে, দেশে রে আমারে, ওরে বাবা রে, দেশে রে আমারে, ওরে বাবা রে, দেশে রে, উঠা রে।
আমি জানি তো।
ওরে কিসে ধরে,
হ্যাঁ কিসে বাদে গেছে রে।
একটা ওঠে না, একটা ওঠে না।
কি দিয়া দিল রে।
একবার অঙ্কিতকে এখানে মেরে মুখ ফাটিয়ে দিয়েছে জানিস?
তাই মাছে?
ওই থেকে আমার মাছের বিরাট ভয় লাগে ভাই সাইডে ঢুকতে।
এই ধারে এই সোজা পাইপটা, এই ধারে পা দিয়ে আস্তে করে ডুবি, আমি
হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝেছি।
দুদিকে হাত দিয়ে মামাই চিনতে পারবে না।
এ তো ভয় লাগছে আমার, এ তো ভয় লাগছে আমার।
হাতে কিছু থাকলো চলো।
পাইপটা দেখে নাকি এদিকে বান্ধা রয়েছে মামা, মাছের মধ্যে আছে জানি।
মাছ আছে, আছে গাদা আছে মাছ,
হ্যাঁ ওরে বাবা,
কাটা দেবে রে ভাই।
আওয়াজটা শুনুন আপনারা, খালি আওয়াজটা শুনুন।
আওয়াজটা দেখো, আওয়াজটা। ওরে বাবা, দাঁড়া দাঁড়া, ওইদিকে নিচে কর, ওইদিকে নিচে কর, ওইদিকে নিচে কর।
ফস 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 করছে।
এদিকে বেরিয়ে যাও।
ওরে বাপ রে বাপ, এটা কিসের আওয়াজ?
মাছের মাছের
মাছের আওয়াজ।
মাছের এর মধ্যে ঢালবা না কিছু
মামা, ওঠা ওঠা ওঠা।
না এটা বান্ধা আছে,
ঢালবা?
না না,
এদিকে বান্ধা আছে না,
হ্যাঁ বান্ধা আছে, বান্ধা আছে, বান্ধা আছে।
বান্ধা আছে, বান্ধা আছে।
নিয়ে নিয়ে নিয়ে,
হ্যাঁ বান্ধা আছে, হ্যাঁ বান্ধা আছে, বান্ধা আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দিকটা ধরে আমি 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 এই দিকটা আমি
হাত ছড়া, হাত ছড়া, হাত ছড়া।
বান্ধা আছে।
ওটা ওটা
এক কোটি।
তো ওইটাতে ঢালি, ওইটাতে ঢালি, এইটাতে না, ওইটাতে ঢালি, এইটাতে ঢালি।
এই পাইপে
ওটা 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 ওটা
শান্তদা ঢাল।
নিচে খুলে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
চলো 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 চলো।
হ্যাঁ ভালো করে ধরিস।
তো ঢাল ঢাল ঢাল।
ওরে মাছ আছে আর
এই রে, যা
এই এই দে দে দে,
বাসে বেঁধে গেছে বলো না, বাসে বেঁধে গেছে।
আবার ছাড়িয়ে দিস কেন?
ছি, এ ফলি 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 ফলি
কোন মাছ নেবে?
না
গেল গেল গেল।
এর তলে মাছ আছে দেখবি কত খুচলে বেরোবে।
হ্যাঁ এই পুকুরে অনেকজনের আহত করেছে।
বাবা রে।
এই তুলতে পারি ভাই?
না সায়ন তোল।
ইয়া দে, 2.5 কিলো কা হাতে মে।
চল চল চল, ওই দিক দিয়ে ওই দিক। না না, ওখান থেকে পারবেন উঠতে।
বাবা এত মাছ!
দেখো কতগুলো মাছ পেয়েছে, দেখো
এই মাছ কি করবে এত?
ধরছে, খাবে, ঘরে খাওয়ার জন্য এনেছে।
ওরে বাবা রে।
আছে আছে আছে, দাদা দাদা দাদা, হাইটে নি, হাইটে নি, দাঁড়া হাইটে রাখি। কই কই
এই দেখ দেখ,
আছে
এটাতে নাই।
আছে আছে আছে,
বাবা রে,
বিশাল এক বাপ রে বাপ।
আরো আসে মনে হচ্ছে।
আরেকটা আছে, আরেকটা আছে।
না না না,
হ্যাঁ একটাই একটাই।
না একটা চলে গেছে।
দেখি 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 সাইজ কি গো।
এই সেটা
বাবা ধরিস কি করতে ভয় লাগে না?
মামার কাটা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে।
সেই তো, ওই দেখ
আস্তে,
বেঁধে গেছে, বেঁধে গেছে।
মামা দেখে
জিওল না মাগুর এটা?
জিওল জিওল হলুদ হয়ে গেছে পুরো,
জিওলের সাইজ দেখো।
হ্যাঁ
হ্যাঁ কঠিন। এই দেখ
লেজটা পুরো হলুদ হয়ে গেছে দেখছো?
হ্যাঁ
ডিম ভর্তি।
এরকম একটা মাছ আমি তাহলে আমার বউটা কাটে
এ না, এ না,
5 কেজির উপরে হবে মনে হয়।
হ্যাঁ
জলটা একটু ফেলে দাও মামা, জলটা একটু ফেলে দাও, তাহলে ভালো বোঝা যাবে।
হ্যাঁ আস্তে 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 আস্তে, ওরকম না, ওরকম না, এক না, দাঁড়া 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 দাঁড়া,
এক কোনাতে কোনাতে কোনাতে।
এই কোনাতে ফেলো, এই কোনাতে ডাউন আছে, এই কোনাতে ফেলো। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হাত দে।
কি হাত দেবে?
ওরকম না, মাটিতে পড়লে কিন্তু তোলা যাবে না।
না না না,
কাটা দিয়ে দিলে বুঝতে পারবি রাজ।
হাত লড়াবি না, হাতটা দিয়ে রাখ, হাতটা খালি দিয়ে রাখ, ওতে কাটা দেবে না।
হাত ছড়া, হাত, আরে তুই ছড়া ছড়া ছড়া, হাত ছড়া, কামড়ে দেবে এখন।
কামড়ি দেবে।
এই মাছগুলো দেখ,
এই যে এই যে যে মাছগুলা, এই যে যে, আরে বাবা, এই যে দেখুন তো, ওরে সর্বনাশ।
এই তো হলুদ মাছ,
মামাদের ভয় নাই।
কোনো কিছু না, দেখ ধরে তুল দিছে।
ধরে হাতে কর।
এই মাছটা তো বড় মাছ, এই মাছ, হ্যাঁ এটা এটা অনেক বড় মাছ।
হ্যাঁ এইটা না,
হ্যাঁ
এই যে 5 কেজি, এই যে ধরেছি।
সিলিম মারা,
স্লিপ না দাদা, ধরার কায়দা আছে।
পেটে ডিম ভর্তি।
কঠিন মাছ। এই যে যে জিওল মাছ, মানে শিঙি মাছ, জিওল মাছ। এই যে যে আমার পুকুরে দেখছেন তো কি পরিমাণে আছে। কয়টা উঠালাম, 3টে না 4টে হাঁড়ি উঠালাম।
একটা পাই।
এখানে প্রায় 5 কেজি, 5 কেজি তো কথা বলাই লাগবে না। এই যে যে 5 কেজি,
5 কেজি হয়ে যাবে।
এক একটা মাছে প্রায় 200-300 গ্রাম করে ওজন আছে।
হ্যাঁ না, এটা রাখো, এটা রাখি, এই দুটো,
মনে হচ্ছে এমন করে ধরছে, মনে হচ্ছে কাটা।
এই এইটার পেটে ফুটো করে দিয়েছে, এটাও নিতে হবে। এটার পেটে এই যে ফুটো করে দিয়েছে জিওল মাছে, এটা নিয়ে নি। এই ওই ধরলে, এই ধরলে, দাঁড়া দাঁড়া, আমি ধরে, তোরা পারবি না।
আমাদের এক্সপার্ট।
কিছু মনে হচ্ছে না।
ব্যাস এই যে থাক।
সন্ধ্যার বেলায় আমরা সবাই চা খাই, তো চা নিয়ে আজকে বসে পড়েছি। ওই জন্য আমার কাছে কাপে আর দিদির সেটা বড়টা মগে। আমার অল্প চাই, আমার হয় না।
তোমাদের চা খেতে এত সময় লাগে নাকি চা খেতে? আরে আমি কত সময় ধরে রয়েছি, এক কাপ চা খেতে 12টা বাজাই দিলা।
12টা বাজছে এখনো।
হ্যাঁ আমা নাও, না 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 না, আমি এক জায়গায় যাবো, যাবো টুকু, আমি বাজার থেকে যাবো।
কোথায় যাবা? বেটু একটু ঘুরু ঘুরু করে আসো।
বেশ।
তারা।
হ্যাঁ, রাত্রে কি খাবা?
কি রান্না হবে?
রাত্রে মাছ ধরেছি না, শান্তনু নিয়ে মাছ ধরলাম না, সে মাছ তো রয়েছে, ওই মাছ রান্না করো।
কি করবো তাহলে?
কাল আজকে যদি না রান্না করো, আমি কালকে থেকে আবার 3 দিন বাড়ি থাকবো না।
কোথায় যাবা?
এক পর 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 কাজ আছে, পর পর এক নাগার কাজ আছে, তাহলে আজকেই করো।
3 দিন তাহলে কি খাবো বলো?
যা করবা ভাপা করো, যা শিঙি মাছ ভাপা ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। এবার তুমি যা করো তাই খাবো। মা তুমি কি খাবা মা?
ও বাবা, এই খাবো বাবা।
হ্যাঁ ভাপা, শিঙি মাছ ভাপা, ভাপা ভাপা একবারে মানে কায়দা হয়ে গেছে। মানে কি,
এও বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে শিঙি মাছটা এত বড় বড় শিঙি, ও ভাপা ছাড়া আর কিছুতে ঠিক জমবে না। হ্যাঁ এক কাজ করো না, তেল মশলাপাতি একদম কম দিয়ে
জবরদস্ত
জবরদস্ত করো, তাই না মা? তোমার মনের কথা কইছি, কইছো মনের কথা, আমি তোমার ছেলে না, তোমার মনের কথা আমি বুঝি আর কেউ বোঝে না, তাই না?
কেউ বোঝে না।
বেশ আসলাম।
চলো
দাও আমাদের পুকুরে কত বড় বড় মাছ।
ডিম হয়েছে নাকি?
ডিম হয়েছে, দেখ কত বড় ডিম হয়েছে।
কে খাবে ডিমগুলো?
সবাই খাবি।
তোমার তো প্রিয় মাছ ঠাকুমা।
আমার প্রিয় মাছ, এটা আমার প্রিয় মাছ। এরকম করে পিসগুলো করে নেবো, সবগুলো মাছ এরকম করে কেটে নেবো। মাছগুলো কাটা হয়ে গেল।
চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। এখন ভাপা করার জন্য সব রেডি করে মশলা রেডি আছে, এখন মাখিয়ে নেবো। প্রথমে দেবো লবণ, তারপরে হলুদ, জিরে, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ। এরপরে দেবো সরষের তেল। এখন ভালো করে মাখিয়ে নেবো। মাছের ডিমগুলো মাখিয়ে নেবো। ফোড়নে দেবো জিরে, দুটো শুকনো লঙ্কা। এখন মাছটা আমি দিয়ে দেবো। এখন 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এখন আমি দেখবো কীরকম হয়েছে। মাছ ভাপা হয়ে গেছে আমার। এখন দেবো সামান্য একটু গরম মশলা। আপনারা দিলেও দিতে পারেন, আর না দিলেও হয়।
শান্তি মেরে এটা তারপর মাছের ঝোল দিয়ে দেবো।
ভাগ্নিকে নিয়ে যে সমস্ত মাছগুলো ধরে আপনাদেরকে দেখিয়েছি, সত্যি মানে দারুণ দারুণ একটা মানে সেই সময় সিচুয়েশন। ওই যে যে পাইপের ভিতরে যে এত মাছ শিঙি মাছ ধরে, মানে ঢোকে, এটা মানে সত্যি আপনাদের কাছে হয়তো যারা শহরে থাকেন তাদের উদ্দেশ্য বলা, যদি আপনারা এই সমস্ত সিন সত্যি মানে একটা পাইপের ভিতরে যে এত শিঙি মাছ ঢুকতে পারে, এ মানে সত্যি আমারও বিবেচনার বাইরে। কারণ এই পুকুরটা যদি আমার না থাকতো সত্যি আমি জানতেই পারতাম না যে এত সুন্দর এক একটা মানে মাছ আমি ধরতে পারবো। একটা জিনিস আপনাদেরকে বলি, তিতলি যত বড় হচ্ছে তত লাজুক হচ্ছে, কেন হচ্ছে আমি জানি না, প্রচুর লজ্জা পাচ্ছে। আমার বিরাট টিকটক করে, আমার সামনে না অন্য জায়গায় বিরাট টিকটক করে, কিন্তু আমি আসলে আমি যখন কিছু বলতে যাই তখন হেভি লাজুক, হেভি লাজুক।
শান্তি মতো দিই,
বাস বাস বাস।
হয় না, বেশি কিছু করি না, ঠিক আছে?
হুম। না না, ঠিক আছে ঠিক আছে।
তোমাকে খাওয়া হয়নি।
আমার মায়ের জন্য রাখবে, ঠিক আছে?
এটা
হ্যাঁ, মায়ের জন্য রাখো। আমাকে ছোট্ট এই ডিমটা তিতলিকে দাও, তিতলিকে দাও
ও ডিম খায় না।
না না, আচ্ছা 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 আচ্ছা।
ডিম, ডিম না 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 না, ভালো দেবো। আচ্ছা, একটু দু পিস দিয়েছো, আমাকে আর দিতে হবে না, বাস। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, এই যে যে শিঙি মাছ, মাগুর মাছ বাড়িতে রান্না হয় ঠিকই, কিন্তু আমাদের বাড়িতে সব থেকে মেন দুজনা খায় না। মেন দুজনাকে রিয়ার মা আর তিতলির মা, এই দুজনাই খায় না। সবাই সবকিছু শেখালাম, কিন্তু এই দুই বউরে এই মাছটাই খাওয়া শেখাতে পারলাম না। তখন তিতলি হাসে। তিতলি, তুমি কিছু বলতো, তোমার মাকে কিছু বলো।
খাওয়া শিখাই নাই দিদা।
দিদা শেখায় নাই তো?
দারুণ হয়েছে ভাপাটা।
ভালো না, আমি কিন্তু তেল কম দিতে বলেছিলাম, ঠিক আছে?
হুম। না, ঠিকঠাকই আছে, দারুণ হয়েছে খেতে।
ঠিক আছে না?
এবার রান্না ভালো হয়েছে?
হুম।
আমার এই তরকারি প্রতিদিন দাও, আমি প্রতিদিনই খাবো।
প্রতিদিন তোর
রিয়া এই চিংড়ি মাছ হলেই বলবে মা বাবা।
তুই আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে দাঁড়িয়ে আর রাখবি না, একদম হ্যাঁ ফ্রেশ খাবি, তোকে ভালো লাগবে। আর একটা কথা বলবো, তুমি সকালবেলায় একটু এক্সারসাইজ করো, তোমার পেটটা একটু কমাও। দেখো ভাগ্নি সবার খাওয়া হয়ে গেছে,
তুমি খালি একা।
ওঠো, খাওয়া ভালো হয়েছে?
এবার
ওঠো ওঠো, সবার খাওয়া হয়ে গেছে।
রান্না বান্না মাছ ভাপার উপরে আর কিছু নাই, তাই একটু ধৈর্য ধরে খাচ্ছি। মানে এটা একটা তৃপ্তি আলাদা, গ্রাম বাংলা রান্না এটা একটা তৃপ্তি আলাদা।
আর মাগুর মাছ হলে আমাদের ভাপা হবে, কোনো কথা হবে না, করতেই হবে, অন্য কিচ্ছু দিয়ে খাবে না।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।